আল্লাহ রব্বুল আলামিন নিজ পবিত্র, পবিত্রতাকে ভালোবাসেন।
আল্লাহ রাব্বুল আলামিন নিজে পবিত্র, পবিত্রতাকে ভালোবাসেন।
আল্লাহ রব্বুল আলামিন নিজ সৌন্দর্য, সৌন্দর্যকে ভালোবাসেন।
আল্লাহ রাব্বুল আলামিন নিজের সৌন্দর্য সৌন্দর্যকে ভালোবাসেন।
আল্লাহ পাক নিজেও পরিচ্ছন্ন, আল্লাহ পাক পরিচ্ছন্ন ব্যক্তিকে পছন্দ করেন।
আল্লাহ পাক নিজেও পরিচ্ছন্ন, আল্লাহ পাক পরিচ্ছন্ন পছন্দ করেন।
আপনারা যদি একটু ভালো করে চিন্তা করেন, রাস্তা দিয়ে যাইতেছেন প্রচণ্ড গরমের মধ্যে, প্রচণ্ড গরম, চৈত্র মাসের গরম, মন চাইছে আহারে যদি কোথাও একটু ঠান্ডা পানি পাইতাম তাহলে এক গ্লাস নয় পুরো এক ঝক খেয়ে ফেলতাম।
আপনারা যদি একটু ভালো করে চিন্তা করেন, রাস্তা দিয়ে যাইতেছেন প্রচন্ড গরমের মধ্যে, প্রচন্ড গরম, চৈত্র মাসের গরম, মন চাইছে আরে কোথাও একটু ঠান্ডা পানি পাইতাম, তাহলে এক গ্লাস এক ঢোক খেয়ে ফেলতাম।
যাইতে যাইতে একটা দোকান পাইলেন, কোনো একটা ঘর পাইলেন, সেখানে যাওয়ার পরে গিয়া দেখলেন সামনে একটা জগ গ্লাস রেডি।
যাইতে যাইতে একটা দোকান পাইলেন, কোনো একটা ঘর পাইলেন, সেখানে যাওয়ার পরে গিয়ে দেখলেন সামনে একটা জগ গ্লাস রেডি।
আপনার মনটা ভরে গেল, এখনই গিয়া আমি পানি তৃপ্তি সহকারে খাবো।
আপনার মনটা ভরে গেল, এখনই গিয়ে আমি পানি তৃপ্তি সহকারে খাবো।
কিন্তু আপনি সেখানে যাওয়ার পরে দেখলেন গ্লাসটাও অপরিষ্কার, অপবিত্র, অপরিচ্ছন্ন, জগটাও অপরিষ্কার, অপবিত্র, অপরিচ্ছন্ন।
আপনি সেখানে যাওয়ার পরে দেখলেন গ্লাসটাও অপরিষ্কার, অপবিত্র, অপরিচ্ছন্ন, জগটাও অপরিষ্কার, অপবিত্র, অপরিচ্ছন্ন।
আপনি যত বড় পিপাসার্ত হন না কেন, ওই জগ আর গ্লাস দেখলে এমনিতেই আপনার পিপাসা মিটে যাবে।
আপনি যত বড় পিপাসার্ত হন না কেন, ওই জগ আর গ্লাস দেখলে পিপাসা মিটে যাবে।
জোরে বলেন কথা ঠিক না বেঠিক?
জোরে বলেন কথা ঠিক না বেঠিক?
আর যদি প্রচণ্ড শীতের মধ্যেও আপনার আমার একটু এক গ্লাস পানির পিপাসাও নাই, সামান্য পানির পিপাসাও নাই, বরং শীতের দিনে অনেকে প্রয়োজন হলেও পানি খায় না ঠান্ডার ভয়ে, কিন্তু আপনি একটা বাসায় গেলেন, গিয়া দেখলেন টেবিলের উপরে সুন্দর একটা গ্লাস, সুন্দর একটা ঝক, খুব ঝলমল ঝিকিমিকি ঝিকিমিকি করে, দেখে মন চায় আহারে গ্লাসটা যদি এক গ্লাস পানি খাইতে পারতাম।
আর যদি প্রচন্ড শীতের মধ্যেও আপনার আমার এক এক গ্লাস পানির পিপাসাও নাই, সামান্য পানির পিপাসাও নাই, বরং শীতের দিনে অনেক প্রয়োজন হলেও পানি খায় না ঠান্ডার ভয়ে। কিন্তু আপনি একটা বাসায় গেলেন, গিয়া দেখলেন টেবিলের উপরে সুন্দর একটা গ্লাস, সুন্দর একটা জগ, ঝলমল ঝিকিমিকি ঝিকিমিকি করে, দেখে মন চায় আহারে গ্লাসটা যদি এক গ্লাস পানি খাইতে পারতাম, আমরা খাই কি খাই না?
আমরা খাই কি খাই না? কি বলেন কথা ঠিক না ব্যাঠি?
কথা ঠিক না বেঠিক?
মেরে মোহতারাম হাজরিন, আমরা মানব সন্তান, আমাদের ছোট ছোট বাচ্চা আছে, আমাদের প্রতিবেশীদের ছোট ছোট বাচ্চা আছে, আমাদের বাড়িওয়ালাদের ছোট ছোট বাচ্চা আছে, নিজেদের সামনে সব সময় থাকে।
মেরে মুহতারাম হাজিরিন, আমরা মানব সন্তান, আমাদের ছোট ছোট বাচ্চা আছে, আমাদের প্রতিবেশীদের ছোট ছোট বাচ্চা আছে, আমাদের বাড়িওয়ালাদের ছোট ছোট বাচ্চা আছে, নিজেদের সামনে সব সময় থাকে।
এই বাচ্চা হলো আদর করার জিনিস, কিন্তু দেখা যায় বাচ্চাটা যদি অপরিষ্কার থাকে, বাচ্চাটা যদি নোংরা থাকে, বাচ্চার শরীরে যদি ময়লা থাকে, নিকটস্থ আত্মীয় হওয়ার কারণে, বায়ের ছেলে সন্তান হওয়ার কারণে, বোনের বেশি সন্তান হওয়ার কারণেও, প্রতিবেশীর সন্তান হওয়ার কারণেও, ময়লা থাকার কারণে, অপরিষ্কার থাকার কারণে, অসৌন্দর্য হওয়ার কারণে আমরা তাকে কোলে নেই না।
এই বাচ্চা হলো আদর করার জিনিস, কিন্তু দেখা যায় বাচ্চাটা যদি অপরিষ্কার থাকে, বাচ্চারা যদি নোংরা থাকে, বাচ্চার শরীরে যদি ময়লা থাকে, নিকটস্থ আত্মীয় হওয়ার কারণে, মায়ের ছেলে সন্তান হওয়ার কারণে, বোনের বেশি সন্তান হওয়ার কারণেও, প্রতিবেশীর সন্তান হওয়ার কারণেও, ময়লা থাকার কারণে, অপরিষ্কার থাকার কারণে, অসৌন্দর্য হওয়ার কারণে আমরা তাকে কোলে নেই না।
কিন্তু যদি কখনো কোথায় রওনা করি, হঠাৎ করে বাসে রওনা করলাম, পাশের সিটে দেখলাম একটা ফুটফুটে বাচ্চা, খুবই সৌন্দর্য, ভালোভাবে সাজসজ্জা করা আছে, সাজিয়ে রেখেছে, ময়লা নাই, দুর্গন্ধ নাই, খুবই স্মার্ট লাগতেছে।
কিন্তু যদি কখনো কোথাও রওনা করি, হঠাৎ করে বাসে রওনা করলাম, পাশের সিটে দেখলাম একটা ফুটফুটে বাচ্চা, খুবই সৌন্দর্য, ভালোভাবে সাজসজ্জা করা আছে, সাজিয়ে রেখেছে, ময়লা নাই, দুর্গন্ধ নাই, খুবই স্মার্ট লাগতেছে।
আমরা তাকে কোলে নেওয়ার চেষ্টা করি।
আমরা তাকে কোলে নেওয়ার চেষ্টা করি।
জোরে বলেন কথা ঠিক না বে ঠিক?
জোরে বলেন কথা ঠিক না ঠিক?
আরো জোরে বলেন কথা ঠিক না বে ঠিক?
আরো জোরে বলেন কথা ঠিক না ঠিক?
মানুষের কথা বাদ দিলাম, আমাদের সমাজে অনেক নিকৃষ্ট প্রাণী আছে, অনেক চতুষ্পদ প্রাণী আছে, যেগুলা কেউ কোলে নেয় না, কোলে নেওয়ারও কথা না, ঘরেও নেয় না, ঘরে নেওয়ার কথা না।
মানুষের কথা বাদ দিলাম। আমাদের সমাজে অনেক নিকৃষ্ট প্রাণী আছে, অনেক চতুষ্পদ প্রাণী আছে, যেগুলা কেউ কোলে নেয় না, কোলে নেওয়ার কথা না, ঘরেও নেয় না, ঘরে নেওয়ার কথা না।
যেই মানুষটা একজন মানুষের বাচ্চাকে কোলে নেয় না, কিন্তু তার ঘরের পাশে এক লোক ছাগল পালে, ছাগলটা সৌন্দর্য হওয়ার কারণে, খুব ফুটফুটে হওয়ার কারণে, পুত পবিত্র হওয়া দেখার কারণে অনেক সময় সেই বাচ্চাটাকে, ছাগলের বাচ্চাটাকে নিয়ে চুমু খায়।
যেই মানুষটা একজন মানুষের বাচ্চাকে কোলে নেয় না, কিন্তু তার ঘরের পাশে এক লোক ছাগল পালে, ছাগলটা সৌন্দর্য হওয়ার কারণে, হওয়ার কারণে, পবিত্র পবিত্র হওয়ার দেখার কারণে অনেক সময় সেই বাচ্চাটাকে, ছাগলের বাচ্চাটাকে নিয়ে খায়।
জোরে বলেন কথা ঠিক না বেঠিক?
জোরে বলেন কথা ঠিক না বেঠিক?
তার চাইতেও নিকৃষ্ট হলো একটা বিড়াল।
তার চাইতে নিকৃষ্ট হলো একটা বিড়াল।
ছাগল তো খাওয়া যায় হালাল জিনিস, একটা বিড়াল কিন্তু খাওয়া যায় না।
ছাগল তো খাওয়া যায় হালাল জিনিস, একটা বিড়াল খাওয়া যেই লোকটা এরকম ভাবে বাচ্চাকে কোলে নেয় না, নিজ আত্মীয় স্বজনের বাচ্চাকে নোংরামির কারণে কোলে নেয় না, পুত পবিত্র না থাকার কারণে কোলে নেয় না, এই মানুষটা যখন তার কোথাও একটা সুন্দর বিড়ালের বাচ্চা দেখে, এরকম ভাবে সৌন্দর্য দেখে, পরিচ্ছন্ন দেখে, বা সাথে সাথে ওই বাচ্চাটাকে কোলে নেয়, চুমু খায়, বলেন কথা ঠিক না বেঠিক?
যেই লোকটা এরকম ভাবে বাচ্চাকে কোলে নেয় না, নিজ আত্মীয় স্বজনের বাচ্চাকে নোংরামির কারণে কোলে নেয় না, পুত পবিত্র না থাকার কারণে কোলে নেয় না, এই মানুষটা যখন তার কোথাও একটা সুন্দর বিড়ালের বাচ্চা দেখে, এরকম ভাবে সৌন্দর্য দেখে, পরিচ্ছন্ন দেখে, বা সাথে সাথে ওই বাচ্চাটাকে কোলে নেয়, চুমু খায়। জোরে বলেন কথা ঠিক না বেঠি? মেরে দোস্ত বুজুর্গ, শুধু তাই নয়, ছাগলের বাচ্চা তো দূরের কথা, বিড়ালের বাচ্চা তো দূরের কথা, এমনও মানুষ আছে প্রতিমধ্যে যদি ভালো কোথাও একটা চতুষ্পদ নিকৃষ্ট, সবচাইতে নিকৃষ্ট একটা কুকুরের বাচ্চাও যদি পুত পবিত্র সৌন্দর্য দেখে, ফুটফুটে দেখে, ওই বাচ্চাটাকে পর্যন্ত কোলে নেয়।
মেরে দোস্ত শুধু তাই নয়, ছাগলের বাচ্চা তো দূরের কথা, বিড়ালের বাচ্চা তো দূরের কথা, এমনও মানুষ আছে প্রতিমধ্যে যদি ভালো কোথাও একটা নিকৃষ্ট, সবচাইতে নিকৃষ্ট একটা কুকুরের বাচ্চাও যদি পুত পবিত্র সৌন্দর্য দেখে, ফুটফুটে দেখে, ওই বাচ্চাটাকে পর্যন্ত কোলে নেয়।
জোরে বলেন কথা ঠিক না বে ঠিক?
জোরে বলেন কথা ঠিক না ঠিক?
পবিত্রতা আল্লাহ রব্বুল আলামিনের কাছে এমন এক দামি জিনিস।
পবিত্রতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন এক দামি জিনিস।
বলেন নামাজ হলো মুমিনের মেরাজ।
বলেন নামাজ হলো মুমিনের মেরাজ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন শবে মেরাজের রাত্রে মেরাজে গিয়া সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলেছিলেন, ঠিক মানুষ নামাজে দাঁড়ালে আল্লাহ তাআলার সাথে এভাবে কথা বলে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শবে মেরাজের রাত্রে মেরাজে গিয়ে সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলেছিলেন, ঠিক মানুষ নামাজ দাঁড়ালে আল্লাহ তাআলার সাথে এভাবে কথা বলে।
আল্লাহ বলেন, আমি নিজে পবিত্র, আমি নিজে পরিচ্ছন্ন, আমি নিজে সৌন্দর্য, তাই আমার কাছে আসতে হলে শরীরকে পাক করতে হবে, আর শরীর পাক করলে হবে না, সেই সাথে নামাজের কাপড়কেও পাক করতে হবে।
আল্লাহ বলেন, আমি নিজে পবিত্র, আমি নিজে পরিচ্ছন্ন, আমি নিজে সৌন্দর্য, তাই আমার কাছে আসতে হলে শরীরকে পাক করতে হবে, শরীর পাক করতে হবে না, সেই সাথে নামাজের কাপড়কেও পাক করতে হবে, শুধু নামাজের কাপড় পাক করলে হবে না।
শুধু নামাজের কাপড় পাক করলে হবে না, যেই জায়গায় তুমি দাঁড়াইবা, যেখানে দাঁড়ায় তুমি আমাকে সেজদা দিবা, ওই জায়গাটাও পবিত্র করতে হবে।
যেই জায়গায় তুমি দাঁড়াইবা, যেখানে দাঁড়ায় তুমি আমাকে সেজদা দিবা, ওই জায়গাটাও করতে হবে।
চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইসলামে পবিত্রতার বিধান এত বেশি।
শুধু তাই নয়, ইসলামে পবিত্রতার বিধান এত বেশি।
আপনি যেখানে ঘুমাবেন, আমি যেখানে ঘুমাবো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুমানোর পূর্বে অন্তত তিনবার বিছনাকে ঝাড়ু দিয়া তারপরে ঘুমাও।
আপনি যেখানে ঘুমাবেন, আমি যেখানে ঘুমাবো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুমানোর পূর্বে অন্তত কি ঝাড়ু দিয়া তারপরে ঘুমাও।
জোরে বলেন কথা ঠিক না বেঠিক?
বলেন কথা ঠিক না বেঠিক?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুত পবিত্রতাকে, সৌন্দর্যতাকে, পরিচ্ছন্নতাকে এত বেশি পছন্দ করেন, যারা নামাজ পড়তে আসলে মুখে দুর্গন্ধ নিয়ে আসে, বিড়ি সিগারেটের গন্ধ নিয়ে আসে, অথবা কাঁচা পেঁয়াজ খেয়ে আসে, আল্লাহ রসুল ধমক দিয়া বলেন, সাবধান, যাদের মুখে দুর্গন্ধ তারা যেন আমার মসজিদে না আসে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্রতাকে, সৌন্দর্যতাকে, পরিচ্ছন্নতাকে এত বেশি পছন্দ করেন, যারা নামাজ পড়তে আসলে মুখে দুর্গন্ধ নিয়ে আসে, বিড়ি সিগারেটের গন্ধ নিয়ে আসে, অথবা কাঁচা পেঁয়াজ খেয়ে আসে, আল্লাহ রাসূল ধমক দিয়ে বলেন, সাবধান, যাদের মুখে দুর্গন্ধ তারা যেন আমার মসজিদে না আসে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউযুবিল্লাহ।
শুধু তাই নয়, পুত পবিত্রতার দাম কত বেশি।
শুধু তাই না, পুত পবিত্রতার দাম কত বেশি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি খাবার খাইবা, খাবার খাও, তবে তুমি যতই স্মার্ট হও না কেন, তুমি যতই সচিব হও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, থানার ওসি, ডিসি, এসপি যাই হও না কেন, মনে রাখো তোমাকে হাত ধুয়ে খেতে হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি খাবার খাইবা, খাবার খাও, তবে তুমি যতই স্মার্ট হও না কেন, তুমি যতই সচিব হও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, থানার ওসি, ডিসি, এসপি যাই হও না কেন, মনে রাখো তোমাকে হাত ধুয়ে খেতে হবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু কু শুধু কি যেটা দিয়ে আমরা খাবো ওইটাকেই ধোয়ার কথা বলছেন?
শুধু শুধু কি যেটা দিয়ে আমরা খাবো ওইটাকে ধোয়ার কথা বলছেন?
বরং উভয় হাতকে।
উভয় হাত তবলিগে গেলে শিখায় না আমাদেরকে, উভয় হাতের কোন পর্যন্ত ধুইতে হবে, কবজি পর্যন্ত ধুইতে হবে, আগেও ধুইতে হবে, খাওয়ার পরেও ধুইতে হবে।
তবলিগে গেলে শিখায় না আমাদেরকে, উভয় হাতের কোন পর্যন্ত ধুইতে হবে? কবজি পর্যন্ত ধুইতে হবে, আগেও ধুইতে হবে, খাওয়ার পরেও ধুইতে হবে। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
এজন্য আমরা যারা আছি, অনেকে মনে করে যে নামাজ পড়ি না, পুত পবিত্রতার দরকার কি না।
এজন্য আমরা যারা আছি অনেকে মনে করে যে নামাজ পড়ি না, পুত পবিত্রতার দরকার কি না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন যাইতেছিলেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, উটের পিঠে ছিলেন অথবা ঘোড়ার পিঠে ছিলেন, দুই কবরের পাশ দিয়া মাঝখান দিয়া যাইতেছিলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন যাইতেছিলেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, উটের পিঠে ছিলেন অথবা ঘোড়ার পিঠে ছিলেন, দুই কবরের পাশ দিয়ে মাঝখান দিয়া যাইতেছিলেন।
হঠাৎ করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটটা লাফায়া উঠল।
হঠাৎ করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটটা লাফায় উঠল।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি, লাফ দিয়ে উঠলো কেন?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি লাফ দিয়ে উঠলো কেন?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, এই যে দুইটা কবর দেখতেছো, এই দুইটা কবরে আযাব হয়, কিন্তু এই আযাবটা বড় কোনো কারণে নয়, আযাবটা স্বাভাবিক ছিল।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম, এই যে দুইটা কবর দেখতেছো, এই দুইটা কবরে আযাব হয়, কিন্তু এই আযাবটা বড় কোনো কারণে নয়, আযাবটা স্বাভাবিক ছিল।
দুনিয়ার মানুষ চাইলে এই স্বাভাবিক আযাবটা থেকে খুব সহজেই বাঁচতে পারে, কিন্তু দুনিয়ার অধিকাংশ মানুষ নামাজের কারণে নয়, রোজার কারণে নয়, যাকাতের কারণে নয়, এই সামান্য বিষয়টা অসতর্ক হওয়ার কারণে কবরের আযাবে পতিত হবে।
দুনিয়ার মানুষ চাইলে এই স্বাভাবিক আযাবটা থেকে খুব সহজেই বাঁচতে পারে, কিন্তু দুনিয়ার অধিকাংশ মানুষ নামাজের কারণে নয়, রোজার কারণে নয়, যাকাতের কারণে নয়, এই সামান্য বিষয়টা অসতর্ক হওয়ার কারণে কবরের আযাবে পতিত হবে।
ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে বলে দেন সেই সামান্য কাজটা কি?
ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে বলে দেন সেই সামান্য কাজটা কি?
বলে এই লোকগুলা হলো, এরা যখন পেশাব করত, পেশাব করে ঢিলাকুলুপ ব্যবহার করত না, পেশাব করে সেখান থেকে সোজা চলে যাইতো।
বলে এই লোকগুলা হলো, এরা যখন পেশাব করত, পেশাব করে ঢিলাগুলো ব্যবহার করতো না, পেশাব করে সেখান থেকে সোজা চলে যাইতো।
এরা মনে করতো আমরা তো নামাজ পড়ি না, তাহলে ঢিলাকুলুপের ব্যবহার দরকারটা কি?
এরা মনে করতো আমরা তো নামাজ পড়ি না, তাহলে ঢিলাগুলো ব্যবহার দরকারটা কি?
না না না, নামাজ পড়বো না, সেটা আলাদা হিসাব হবে, আলাদা আযাব হবে।
না না না, নামাজ পড়বো না, সেটা আলাদা হিসাব হবে, আলাদা আযাব হবে।
কিন্তু কোনো আল্লাহর বান্দা, কোনো আল্লাহর বান্দি যদি পেশাব পায়খানা করে ঢিলা কুলুপ ভালো করে ব্যবহার না করে, তাকে কবরের মধ্যে কঠিন থেকে কঠিন আযাবে পতিত হইতে হবে।
কিন্তু কোনো আল্লাহর বান্দা, কোনো আল্লাহর বান্দা যদি পেশাব পায়খানা করে ঢিলাগুলো ভালো করে ব্যবহার না করে তাকে কবরের মধ্যে কঠিন থেকে কঠিন আযাবে পতিত হতে হবে।
চিল্লায়া বলেন নাউজুবিল্লাহ।
চিল্লায়া বলেন নাউযুবিল্লাহ।
এজন্য আমরা পবিত্রতা অর্জন করবো তো ইনশাআল্লাহ।
এজন্য আমরা পবিত্রতা অর্জন করবো তো ইনশাআল্লাহ।
সব সময় নিজেকে সৌন্দর্য রাখবো।
সময় নিজেকে সৌন্দর্য রাখবো।
অনেকে আছে একটু বেশি বুজুর্গ, না ভালো পোশাক পরতে চায় না, হ্যাঁ টাকা আছে কিন্তু একটু ভালো খুশবু লাগাইবে এটা চায় না।
অনেকে আছে একটু বেশি বুজুর্গ, না ভালো পোশাক পরতে চায় না, হ্যাঁ টাকা আছে কিন্তু ভালো খুশবু লাগাইবে এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেল ব্যবহার করতেন, মাথার দুইভাবে সিঁথি দিয়া মাঝখানে তেল দিতেন, তেল দুই দিকে টপকে টপকে আতর দিতেন, আতর টপকে টপকে পড়তো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেল ব্যবহার করতেন, মাথার চুলকে দুইভাবে সিঁথি দিয়া মাঝখানে তেল দিতেন, তেল দুই দিকে টপকে টপকে পড়তো, আতর দিতেন, আতর টপকে টপকে পড়তো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামাজিকতার ব্যাপারে এত বেশি সতর্ক ছিলেন, যেই রসুলের ঘাম থেকে এরকমভাবে গ্রান বের হতো, রসুলের ঘামকে সাধারণ মানুষ সাহাবায়ে কেরামরা শিশির ভরে রাখতেন আতর হিসাবে ব্যবহার করার জন্য।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামাজিকতার ব্যাপারে এত বেশি সতর্ক ছিলেন, রসুলের ঘাম থেকে এরকম গ্রাম বের হতো, রসুলের ঘামকে সাধারণ মানুষ সাহাবায়ে কেরামরা শিশির ভরে রাখতেন আতর হিসাবে ব্যবহার করার জন্য।
ওই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামাজিকতার ব্যাপারে এত বেশি সতর্ক ছিলেন, যখন কোনো সমাজে তিনি প্রবেশ করতেন তখন কি করতেন?
ওই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামাজিকতার ব্যাপারে এত বেশি সতর্ক ছিলেন, যখন কোন সমাজে তিনি প্রবেশ করতেন তখন কি করতেন?
আতর, একটু আতর লাগায়া তারপরে প্রবেশ করতেন।
আতর একটু আতর লাগায়া তারপরে প্রবেশ করতেন।
চিল্লা কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমাদের পাশে কেউ নামাজ পড়তে আইলে কাঁচা মাটির গন্ধে তার পাশে দাঁড়ানো যায় না।
আর আমাদের পাশে কেউ নামাজ পড়তে আইলে কাঁচা মাটির গন্ধে তার পাশে দাঁড়ানো যায় না।
জোরে কোন কথা ঠিক না বে ঠিক?
জোরে কোন কথা ঠিক না ঠিক?
শুধু কি তাই, বিড়ি সিগারেটের গন্ধ শুধু সেজদা যতক্ষণ দেয় ততক্ষণ না, মাগরিবের নামাজ এখানে পড়ছে, এশারের নামাজ যদি ওই কোনো আল্লাহর বান্দা এখানে আইসা পড়ে যে বিড়ি সিগারেট খায় না, গন্ধে তার বমি করার উপক্রম হয়ে যায়।
শুধু কি তাই বিড়ি সিগারেটের গন্ধ শুধু সেজদা যতক্ষণ দেয় ততক্ষণ না, মাগরিবের নামাজ এখানে পড়ছে, এশারের নামাজ যদি ওই কোনো আল্লাহর বান্দা এখানে আইসা পড়ে যে বিড়ি সিগারেট খায় না, গন্ধে তার বমি করার উপক্রম হয়ে যায়।
জোরে কোন কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না ব্যাঠি?
এজন্য মনে রাখতে হবে, এই দুর্গন্ধ যারা যারা আছে, এরা যদি এই দুর্গন্ধ অবস্থায় আজরাইল চলে আসে, তার মৃত্যুর সময় আযাব বেড়ে যায়।
এজন্য মনে রাখতে হবে, দুর্গন্ধ যারা যারা আছে, এরা যদি দুর্গন্ধ অবস্থায় আজরাইল চলে আসে তার মৃত্যুর সময় আযাব বেড়ে যায়।
চিল্লা বলেন নাউজুবিল্লাহ।
এই যে একটা মানুষের গুপ্তাঙ্গগুলা পরিষ্কার করতে হয়, এগুলা যদি অধিক বেশি হয়ে যায়, চল্লিশ দিনের ওভার হয়ে যায়, তখন এক প্রকার নাফাকি তৈরি হয়।
এই যে একটা মানুষের গুপ্তাঙ্গগুলা পরিষ্কার করতে হয়, বেশি হয়ে চল্লিশ দিনের ওভার হয়ে যায়, তখন এক প্রকার নাপাকি তৈরি হয়।
এই সময় যদি আজরাইল তার জান কবজ করতে আসে, তার জান কবজের কষ্টটা অনেক বেড়ে যায়, মৃত্যুর কষ্টটা অনেক বেড়ে যায়।
এই সময় যদি আজরাইল তার জান কবজ করতে আসে, তার জান কবজের কষ্টটা অনেক বেড়ে যায়, মৃত্যুর কষ্টটা অনেক বেড়ে যায়।
এজন্য যখন কোনো মুমূর্ষ ব্যক্তিরা মৃত্যুর সময় কষ্ট পাইতে দেখা যায়, সাথে সাথে তাদের গুপ্তাঙ্গগুলো পরিষ্কার করতে হয়।
এজন্য যখন কোনো মুমূর্ষু ব্যক্তিরা মৃত্যুর সময় কষ্ট পাইতে দেখা যায়, সাথে সাথে তাদের গুপ্তাঙ্গগুলো পরিষ্কার করতে হয়।
আমরা নিজেদেরকে সবসময় পাক ও পবিত্র রাখবো তো ইনশাআল্লাহ।
আমরা নিজেদেরকে সবসময় পাক ও পবিত্র রাখবো তো ইনশাআল্লাহ।
আমার সময় শেষের দিকে আমার আয়াতের অন্য আরেকটা অংশ ছিল, আল্লাহ পাক কাদেরকে পছন্দ করেন?
আমার সময় শেষের দিকে আমার আয়াতের অন্য আরেকটা অংশ ছিল, আল্লাহ পাক কাদেরকে পছন্দ করেন?
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন।
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন।
তওবাকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন?
তওবাকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন?
পছন্দ করেন। সামনে রমজান মাস আসতেছে, তওবা করার সময় আমাদের আসতেছে, শুধু সামনে নয়, এই তো আজকে রাত, আগামীকাল রাত্র আমাদের একটা তওবার রাত্র।
পছন্দ করেন। সামনে রমজান মাস আসতেছে, তওবা করার সময় আমাদের আসতেছে, শুধু সামনে নয়, এই আজকে আগামীকাল রাত্র আমাদের একটা তওবার রাত্র।
জোরে কোন কথা ঠিক না বেঠিক?
জোরে কথা ঠিক না বেঠিক?
ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা।
ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা।
এক হাদিসে পাওয়া যায়, এক বর্ণনায় পাওয়া যায়, যখন শাবানের এরকম মাসের অর্ধতম মাসের ঠিক মাঝামাঝি রাত্র আসে, চোদ্দতম তারিখ দিবাগত রাত্র আসে, তখন তোমরা রাতের বেলা দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করো, অসুমু ইয়াওমাহা, এবং দিনের বেলা কি রাখো?
এক হাদিসে পাওয়া যায়, বর্ণনায় পাওয়া যায়, যখন শাবানের এরকম মাসের অর্ধতম মাসের ঠিক মাঝামাঝি রাত্র আসে, চোদ্দ তারিখ রাত্র আসে, তখন তোমরা রাতের বেলা দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করো, ওয়াসুমু ইয়াওমাহা, এবং দিনের বেলা কি রাখো?
রোজা রাখো।
রোজা রাখো।
আলহামদুলিল্লাহ, আমাদের এই দেশের অধিকাংশ মানুষ মুসলমানরা শবে বরাতের রাতে একটু তওবা ইস্তিগফার করে।
আলহামদুলিল্লাহ, আমাদের এই দেশের অধিকাংশ মানুষ মুসলমানরা শবে বরাতের রাতে একটু তওবা ইস্তিগফার করে।
জোরে কোন কথা ঠিক না বে ঠিক?
জোরে কোন কথা ঠিক না বেঠিক?
ভালো, এটা করতেই হবে এরকম বাধ্যতা না, আবার মসজিদে করতে হবে এটাও বাধ্যতামূলক নয়।
ভালো, এটা করতেই হবে এরকম বাধ্যতামূলক, আবার মসজিদে করতে হবে এটাও বাধ্যতামূলক।
এই রাতে ইবাদত বন্দেগী করব, এটা মসজিদেও হইতে পারে, ঘরও হইতে পারে।
এই রাতে ইবাদত বন্দেগী করব, মসজিদও হইতে পারে, ঘরও হইতে পারে।
এখন কথা হলো, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তাওবাকারীদেরকে ভালোবাসেন, এজন্য আমরা তওবা করব তো ইনশাআল্লাহ।
এখন কথা হলো, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তাওবাকারীদেরকে ভালোবাসেন, এজন্য আমরা তওবা করব তো ইনশাআল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন তাওবাকারীদেরকে কত ভালোবাসেন, দুইটা ঘটনা সংক্ষেপে বলে আমি আমার আলোচনা শেষ করব।
আল্লাহ রাব্বুল আলামিন তাওবাকারীদেরকে কত ভালোবাসেন। দুইটা ঘটনা সংক্ষেপে বলে আমি আমার আলোচনা শেষ করব।
আপনাদের অনেকেরই হয়তো ঘটনাগুলি জানা আছে, তবুও যেহেতু আগামীকাল রাত শবে বরাত, মনটাকে নরম করার জন্য তওবাকারীদের দুটা ঘটনা বলি।
আপনাদের অনেকেরই হয়তো ঘটনাগুলি জানা আছে, তবুও যেহেতু আগামীকাল রাত শবে বরাত, মনটাকে নরম করার জন্য তওবাকারীদের দুটো ঘটনা বলি।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন কাফন চুরি ছিল, কাফনের কাপড় চুরি করত।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন কাফন চুরি ছিল, কাফনের কাপড় চুরি করত।
তরুণ যুবক ছিল, লোকটার কাজই ছিল কাফনের কাপড় চুরি করা।
তরুণ যুবক ছিল, লোকটার কাজই ছিল কাফনের কাপড় চুরি করা।
হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বড় বড় সাহাবা একরামের মধ্যে সবচাইতে কঠিন হৃদয়ের মানুষ ছিলেন, কোনো অপরাধীর কান্নাকাটিতে তার হৃদয় গলত না।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বড় বড় সাহাবায়ে কেরামের মধ্যে সবচাইতে কঠিন হৃদয়ের মানুষ ছিলেন, কোন অপরাধীর কান্নাকাটিতে তার হৃদয় গলত না।
কোনো ব্যক্তি যদি অপরাধ করত, সবচাইতে কঠোর থাকতেন হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কোন ব্যক্তি যদি অপরাধ করত, সবচাইতে কঠোর থাকতেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেছিলেন, দেখলেন একজন যুবক রাস্তার পাশে গাছের নিচে বসে বসে অঝোর ধারায় কাঁদতেছে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেছিলেন, দেখলেন একজন যুবক রাস্তার পাশে গাছের নিচে বসে বসে অঝোর ধারায় কাঁদতেছে।
কান্না করতে করতে সমস্ত শরীর ভিজে ফেলেছে।
কান্না করতে করতে সমস্ত শরীর ভিজে ফেলেছে।
তার কান্না দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা নরম হয়ে গেল।
তার কান্না দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা নরম হয়ে গেল।
কান্নার আকুতি মিনতি এত বেশি ছিল, উমরের মতো মানুষ যিনি সহজে নরম হন না, ওই লোকটাকে জিজ্ঞাসা করলো, আরে ভাই তুমি এভাবে কেন কান্না করতেছ?
কান্নার এত বেশি ছিল, উমরের মতো মানুষ যিনি সহজে নরম ওই লোকটাকে জিজ্ঞাসা করল, এভাবে কেন কান্না করতেছ?
কয়েকবার জিজ্ঞাসা করার পরে বলে, আমি তো অনেক বড় একটা পাপ করে ফেলেছি, অনেক বড় একটা গুনাহ করে ফেলেছি, যার কারণে আমি এখানে বসে কান্না করতেছি।
কয়েকবার জিজ্ঞাসা করার পরে বলে, আমি তো অনেক বড় একটা পাপ করে ফেলেছি, অনেক বড় একটা গুনাহ করে ফেলেছি, যার কারণে আমি এখানে বসে কান্না করতেছি।
বলে কি গুনাহ?
বলে কি গুনাহ?
বলে না, এই গুনার কথা তোমাকে বললে কোনো লাভ হবে না, ওটা অনেক বড় গুনাহ।
বলে না, এই গুনার কথা তোমাকে বললে কোনো লাভ হবে না, অনেক বড় গুনাহ।
তার কান্না দেখে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বড় সাহাবীও কান্না শুরু করে দিয়েছেন।
তার কান্না দেখে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মতো বড় সাহাবী কান্না শুরু করে দিয়েছেন।
কান্না করে বলেন, ভাই চলো আমরা দুজন মিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাব, দেখি তিনি কি সমাধান দেন।
কান্না করে বলেন, ভাই চলো আমরা দুজন মিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাব, দেখি তিনি কি সমাধান দেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি দেখে বলে, আরে ওমর, তোমার চোখে পানি কেন?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চোখে পানি দেখে বলে, আরে ওমর, তোমার চোখে পানি কেন?
কে তোমার চোখে পানি আনলো?
কে তোমার চোখে পানি আনলো?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ আমাকে কষ্ট দেয় নাই, আঘাত দেয় নাই, কোনো ব্যথায়ও আমি কান্না করতেছি না।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ আমাকে কষ্ট দেয় নাই, আঘাত দেয় নাই, কোনো ব্যথায় আমি কান্না করতেছি না।
আপনার এই তরুণ যুবক গাছের নিচে বসে বসে এমন ভাবে কান্না করতেছে, আমার মতো কঠিন হৃদয়ের ওমরও সহ্য করতে পারি নাই, তার কান্না দেখে আমিও কান্না করতেছি।
আপনার এই যুবক গাছের নিচে বসে বসে এমন ভাবে কান্না করতেছে, আমার মতো কঠিন হৃদয়ের ওমর সহ্য করতে পারি নাই, তার কান্না দেখে আমিও কান্না করতেছি।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, না যুবক, বলো কি সমস্যা, কেন কান্না করতেছ?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, যুবক বলো কি সমস্যা, কেন কান্না করতেছ?
যুবক ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর হাবিব, আমি এমন একটা পাপ করেছি যেই পাপের কথা শুনলে আপনি চমকে যাবেন।
যুবক ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর হাবিব, আমি এমন একটা পাপ করেছি যে পাপের কথা শুনলে আপনি চমকে যাবেন।
আমার মনে হয় আল্লাহ রব্বুল আলামিন এই পাপের গুনাহকে মাফ করবে না।
আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন এই পাপের মাফ করবে না।
আল্লাহর হাবিব ডাক দেয়া বলেন, ও যুবক, তোমার পাপ কেমন পাপ?
আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, তোমার পাপ কেমন পাপ?
তোমার পাপ কি আল্লাহ পাকের এই যে যত সৃষ্টি আছে সৃষ্টিকুল থেকেও বড় নাকি?
তোমার পাপ আল্লাহ পাকের এই যে যত সৃষ্টি আছে সৃষ্টিকুল থেকেও বড়।
বলে হ্যাঁ, আমার পাপের গুনাহ আল্লাহ পাকের সৃষ্টিকুল থেকেও বড়।
বলে হ্যাঁ, আমার পাপের গুনাহ আল্লাহ পাকের সৃষ্টিকুল থেকেও বড়।
বুঝলাম, তাহলে এবার বলো তোমার পাপ আল্লাহর আরশ থেকেও বড় নাকি?
বুঝলাম, তাহলে এবার বলো তোমার পাপ আল্লাহর আরশ থেকেও বড় নাকি?
বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি যেই পাপ করেছি আমার মন সাক্ষী দেয় আমার পাপটা আল্লাহর আরশ থেকেও বড়।
বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি যেই পাপ করেছি আমার মন সাক্ষী দেয় আমার পাপটা আল্লাহর আরশ থেকেও বড়।
এবার আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, ও তরুণ যুবক, বলো আল্লাহর আরশের উপরে সাত তবক আসমান জমিনের চাইতেও সেই জিনিসটা বড়, সেটা হলো আল্লাহ পাকের কুরসি।
এবার আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, যুবক বলো, আল্লাহর আরশের উপরে সাত তবক আসমান জমিনের চাইতেও যেই জিনিসটা বড় সেটা হলো আল্লাহ পাকের কুরসি।
বলো আল্লাহর কুরসি থেকেও তোমার পাপটা বড় নাকি?
বলো আল্লাহর কুরসি থেকেও তোমার পাপটা বড় নাকি?
যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলবো আপনাকে, আমি যেই পাপ করেছি আমার মন সাক্ষ্য দিচ্ছে আমার পাপটা আল্লাহ পাকের আরশ কুরসি থেকেও বড়।
যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলবো আপনাকে, আমি যেই পাপ করেছি আমার মন সাক্ষ্য দিচ্ছে আমার পাপটা আল্লাহ পাকের আরশ কুরসি থেকেও বড়।
এবার ডাক দিয়া বলেন, ও যুবক, তাহলে বলো দেখি কি এমন পাপ তুমি করেছ যে পাপটা আল্লাহ পাকের আরশ কুরসি থেকেও বড়?
এবার ডাক দিয়ে বলেন, ও যুবক, তাহলে বলো দেখি কি এমন পাপ তুমি করেছ যে পাপটা আল্লাহ পাকের আরশ কুরসি থেকেও বড়।
ওই যুবক ডাক দিয়া বলে, ওগো আল্লাহ রসুল, আমি একজন বড় পাপিষ্ঠ ব্যক্তি, আমার একটা পেশা আছে।
ওই যুবক ডাক দিয়ে বলে, আল্লাহ রাসূল, আমি একজন বড় পাপিষ্ঠ ব্যক্তি, আমার একটা পেশা আছে, পেশা হলো এই মদিনায় যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে আমি সেটাকে ফলো করি, সেটার প্রতি লক্ষ্য রাখি।
পেশা হলো এই মদিনায় যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে আমি সেটাকে ফলো করি, সেটার প্রতি লক্ষ্য রাখি। যখন মৃত্যুবরণ করে দিনের বেলা দাফন করার পরে রাত্রিবেলা আমি তার আত্মীয় স্বজনের প্রতি লক্ষ্য রাখি, তাদের চোখের আড়াল হয়ে ওই কবরটা আমি করে কাফনের কাপড়গুলা বাজারে নিয়ে বিক্রি করি।
যখন মৃত্যুবরণ করে দিনের বেলা দাফন করার পরে রাত্রিবেলা আমি তার আত্মীয় স্বজনের প্রতি লক্ষ্য রাখি, তাদের চোখের আড়াল হয়ে ওই কবরটা আমি করে কাফনের কাপড়গুলো বাজারে নিয়ে বিক্রি করি।
এভাবে আমি দীর্ঘ জীবন চালিয়েছি, আমার জীবন যাপন করেছি।
এভাবে আমি দীর্ঘ জীবন চালিয়েছি, আমার জীবন যাপন করেছি।
কিন্তু গতকাল মদিনা থেকে একজন তরুণ যুবতী, যার এখনো বিবাহ হয় নাই, কুমারী মেয়ে মৃত্যুবরণ করেছিল।
কিন্তু গতকাল মদিনা থেকে একজন তরুণ যুবতী, যার এখনো বিবাহ হয় নাই, কুমারী মেয়ে মৃত্যুবরণ করেছিল।
খবর পেয়ে আমি তার কাফনের কাপড় চুরি করতে রাতের বেলা সেখানে চলে গেলাম।
খবর পেয়ে আমি তার কাপড়ের কাপড় চুরি করতে রাতের বেলা সেখানে চলে গেলাম।
কবর খোঁড়ার পরে তার শরীর থেকে আমি নতুন পাঁচ টুকরা কাফনের কাপড় চুরি করে যখন বের হব, তখন আমার মনের ভিতরে হঠাৎ করে ইবলিশ শয়তান ওয়াসওয়াসা দিল, এই বেটা যুবক কোথায় যাচ্ছিস?
কবর খোঁড়ার পরে তার শরীর থেকে আমি নতুন পাঁচ টুকরা কাপড়ের কাপড় চুরি করে যখন বের হব, তখন আমার মনের ভিতরে হঠাৎ করে ইবলিস শয়তান ওয়াসওয়াসা দিল, এই বেটা যুবক কোথায় যাচ্ছিস?
কাফনের কাপড় চুরি করা পর্যন্ত শেষ নাকি?
কাপড়ের কাপড় চুরি করা শেষ নাকি?
একবার একটু কবরের দিকে তাকায় দেখ, কত এক পরমা সুন্দরী রমণী এখানে শুয়ে আছে।
একবার একটু কবরের দিকে তাকায় দেখ, কত এক পরম সুন্দরী রমণী এখানে শুয়ে আছে।
এই বেটা এখানে কেউ নাই, কেউ তোকে বাধা দিবে না, সেও মৃত তোকে বাধা দিতে পারবে না।
এই বেটা এখানে কেউ নাই, কেউ তোকে বাধা দিবে না, সেও মৃত তোকে বাধা দিতে পারবে না।
তুই চাইলে তোর মনের খাহেশ, মনের চাহিদা এখানে পুরা করতে পারবি।
তুই চাইলে তোর মনের খাহেশ, মনের চাহিদা এখানে পুরা করতে পারবে।
ওগো আল্লাহ রসুল, শয়তানের পূর্ণ প্ররোচনা, পূর্ণ ওয়াসওয়াসা আমার দেহের ভিতরে এমন ভাবে প্রবেশ করলো, আমি যখন ওই কবরের দিকে তাকাইলাম, সাথে সাথে আমার শরীরের ভিতরে লোভ চলে আসলো, লালসা চলে আসলো।
ও আল্লাহ রাসূল, শয়তানের পূর্ণ প্ররোচনা, পূর্ণ ওয়াসওয়াসা আমার দেহের ভিতরে এমন ভাবে প্রবেশ করলো, আমি যখন ওই কবরের দিকে তাকাইলাম, সাথে সাথে আমার শরীরের ভিতরে লোভ চলে আসলো, লালসা চলে আসলো।
আমি পাপিষ্ঠ গুনাহগার আর দেরি করলাম না, কাপড়ের কাপড়টা ফালাইয়া দিয়া সাথে সাথে কবরের মধ্যে নেমে ওই মৃত যুবতীর সাথে আমি জিনায় লিপ্ত হয়ে গেলাম।
আমি পাপিষ্ঠ গুনাহগার আর দেরি করলাম না, কাপড়ের কাপড়টা ফালিয়ে দিয়া সাথে সাথে কবরের মধ্যে নেমে ওই মৃত যুবতীর সাথে আমি লিপ্ত হয়ে গেলাম।
চিল্লায়া বলেন নাউযুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি আমার মনের খায়েশ পুরা করলাম, জিনার কাজ যখন কমপ্লিট করলাম, সেখান থেকে উঠে যখন আমি রওনা করব, এমন সময় আমি দেখলাম ওই কবর থেকে আওয়াজ আসতেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি আমার মনের খায়েশ পুরা করলাম, দিনের কাজ যখন কমপ্লিট করলাম, সেখান থেকে উঠে যখন আমি রওনা করব, এমন সময় আমি দেখলাম কবর থেকে আওয়াজ আসতেছে, আল্লাহর হুকুমে ওই মৃত যুবতীর জবান খুলে গেল, আমাকে ডাক দিয়ে গেল, ওরে নাফরমান, আমি দুনিয়ার জমিনে বিবাহ বসি নাই, আমার এই চেহারাটা কোনো মদিনার কোনো মানুষকে, বেগানা পুরুষকে আমি দেখতে চাই নাই।
আল্লাহর হুকুমে ওই মৃত যুবতীর জবান খুলে গেল, আমাকে ডাক দিয়ে গেল, ওরে নাফরমান, আমি দুনিয়ার জমিনে বিবাহ বসি নাই, আমার এই চেহারাটা কোনো মদিনার কোনো মানুষকে, বেগানা পুরুষকে আমি দেখতে চাই নাই। আমার বড় শখ ছিল কিয়ামতের ময়দানে এই পবিত্র দেহনাটিয়া দেহটা নিয়ে আল্লাহ তাআলার আদালতে যাব, কিন্তু তুই গুনাহগার পাপিষ্ঠ ব্যক্তি, এই এতগুলি কবরস্থানের মুর্দারদের সামনে আমাকে উলঙ্গ করলি, শুধু উলঙ্গই করলি না, আমার দেহটাকে তুই নাপাক বানাইয়া দিলি।
আমার বড় শখ ছিল কিয়ামতের ময়দানে এই পবিত্র দেহটা নিয়ে দেহটা নিয়ে আল্লাহ তাআলার আদালতে যাব, কিন্তু তুই গুনাহগার পাপিষ্ঠ ব্যক্তি, এই এতগুলি কবরস্থানের মুর্দারদের সামনে আমাকে উলঙ্গ করলি, শুধু উলঙ্গই করলি না, আমার দেহটাকে তুই নাপাক বানিয়ে দিলি, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি তোকে ক্ষমা করব না।
কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি তোকে ক্ষমা করব না। ওগো রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তার কথা যখন আমার অন্তরের ভিতরে প্রবেশ করলো, মনের ভিতরে এমন এক ভয় চলে আসলো, হায় আমি কি করলাম।
ওগো রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তার কথা যখন আমার অন্তরের ভিতরে প্রবেশ করলো, মনের ভিতরে এমন এক ভয় চলে আসলো, হায় আমি কি করলাম?
কি কোন ভয় আসার কথা কি কথা না?
কি ভয় আসার কথা কথা না, মনের ভিতরে ভয় চলে আসলো, কাপড়টা ফালাইয়া দিয়া এই গাছতলায় বসে রইলাম, সারা রাত কান্না করলাম, হায় আমাকে আল্লাহ পাক ক্ষমা করবে কিনা, আমাকে ক্ষমা করবে কিনা, ওমর আমাকে এখানে নিয়ে আসছে।
মনের ভিতরে ভয় চলে আসলো, কাফনের কাপড়টা ফালাইয়া দিয়া এই গাছতলায় বসে রইলাম, সারা রাত্র কান্না করলাম, হায় আমাকে আল্লাহ পাক ক্ষমা করবে কিনা, আমাকে ক্ষমা করবে কিনা, ওমর আমাকে এখানে নিয়ে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও চমকে গেলেন, বলো কি এত মারাত্মক পাপও মানুষ করতে পারে নাকি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও চমকে গেলেন, বলো কি এত মারাত্মক পাপও মানুষ করতে পারে নাকি?
এই কথা শোনার পর পর লোকটা রসুলের সামনে দাঁড়ায় নাই, হায় রসুল যদি আমাকে বদদোয়া দিয়া ফেলে।
এই কথা শোনার পর লোকটা রাসূলের সামনে দাঁড়ায় নাই, হায় রাসূল যদি আমাকে বদদুয়া দিয়ে ফেলে।
এক দৌড়ে চলে গেছে পাহাড়ে।
এক দৌড়ে চলে গেছে পাহাড়ে।
পাহাড়ে গিয়া যে আল্লাহ বলেছেন লা তাকনাতু মির
পাহাড়ে গিয়া যে আল্লাহ বলেছেন লা তাকনাতু মির
তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনা পর্যন্ত হয়, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়ো না।
তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনা পর্যন্ত হয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়ো না।
ওই আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহুর দরবারে চলে গিয়ে একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, চল্লিশ দিন আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি শুরু করে দিল।
ওই আল্লাহ জাল্লা জালালুহু দরবারে চলে গিয়ে একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, চল্লিশ দিন আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি শুরু করে দিল।
ঘুম ত্যাগ করলো, খাওয়া দাওয়া ত্যাগ করে আল্লাহর আদালতে আসামির মতো কান্না করতেছে, ওগো আল্লাহ আমাকে মাফ করে দাও।
ঘুম ত্যাগ করলো, খাওয়া দাওয়া ত্যাগ করে আল্লাহর আদালতে আসামির মতো কান্না করতেছে, ওগো আল্লাহ আমাকে মাফ করে দাও।
তার কান্না দেখে আসমানের ফেরেশতারাও কান্না শুরু করে দিল, আল্লাহর আরশ বহনকারী ফেরেশতারাও কান্না শুরু করে দিল।
তার কান্না দেখে আসমানের ফেরেশতারাও কান্না শুরু করে দিল, আল্লাহর আরশ বহনকারী ফেরেশতারাও কান্না শুরু করে দিল।
তাও তওবার অবস্থা দেখে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমে জোশ মেরে উঠেছে।
তাও তওবার অবস্থা দেখে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে জোশ মেরে উঠেছে।
সাথে সাথে আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠালেন, যাও জিব্রাইল আমার হাবিবের কাছে যাও।
সাথে সাথে আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠালেন, যাও জিবরাইল আমার হাবিবের কাছে যাও।
চল্লিশ দিন পরে জিব্রাইল আল্লাহ রসুলের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীর সমস্ত মানুষকে বানাইছে কে?
চল্লিশ দিন পরে জিবরাইল আল্লাহ রাসূলের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীর সমস্ত মানুষকে বানাইছে কে?
বলে সমস্ত মানুষকেও আল্লাহ বানাইছে, আমাকেও আল্লাহ বানাইছে।
সমস্ত মানুষকে আল্লাহ বানাইছে, আমাকেও আল্লাহ বানাইছে।
তাহলে বলেন এই পৃথিবীর সমস্ত মানুষকে রিজিক দেয় কে?
তাহলে বলেন এই পৃথিবীর সমস্ত মানুষকে রিজিক দেয় কে?
বলে যে সমস্ত মানুষকেও আল্লাহ তাআলা রিজিক দেয়, আমাকেও আল্লাহ তাআলা রিজিক।
বলে যে সমস্ত মানুষকে আল্লাহ তাআলা রিজিক দেয়, আমাকেও।